নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন হোয়াটসঅ্যাপে যে দাদা শত্রু বেড়ে যাচ্ছে, কি করব। অনেকেই বলেন কর্মের জায়গায় প্রচুর শত্রু, আবার অনেকেই বলেন ব্যবসার জায়গায় এত শত্রু বেড়ে গেছে কিছুতেই কিছু কাজ হচ্ছে না। অনেক কিছু আপনারা টোটকা করেছেন কিন্তু শত্রু কমার জায়গায় উপরন্তু শত্রু বেড়ে যাচ্ছে আপনাদের। এবং অনেকেই আবার আমাকে বলেছেন ঘরের মধ্যেই আপনাদের শত্রু আছে, কি করব। দেখুন, এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হলো শত্রু নাশ কবচ। এই কবচটি আপনাদেরকে ধারণ করতে হবে না, আপনাদেরকে করতে হবে কি, আপনারা যদি কর্মে যান তাহলে আপনার ব্যাগের মধ্যে এই কবচটি রেখে দিন, আর আপনার যদি ব্যবসা থাকে তাহলে সেই ব্যবসার জায়গায় এই কবচটি আপনারা ঝুলিয়ে রাখুন। আর যদি আপনার বাড়ির মধ্যেই, আপনার পরিবারের মধ্যে শত্রু থাকে তাহলে এই কবচটি আপনার বাড়িতে রেখে দিন। তাহলে কি হবে, শত্রু কিন্তু আস্তে আস্তে নাশ হয়ে যাবে, শত্রু আপনাদের থেকে দূরে চলে যাবে, আর এবং শত্রু কিন্তু আপনার কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। এই কবচের বিষয়ে সমস্ত কিছু জানতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কথা বলুন। এই কবচের সম্বন্ধে সমস্ত কিছু তথ্য আপনারা জানতে পারবেন, কি কি করতে হবে না করতে হবে এবং এই কবচের কত দাম, সমস্ত কিছু জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে অবশ্যই কথা বলুন। তবে এইটুকু আমি আপনাদের বলতে পারি, 10 থেকে 15 দিনের মধ্যেই আপনাদের কর্মের জায়গায় শত্রু এবং ব্যবসার জায়গায় শত্রু বা আপনাদের যেখানেই শত্রু থাক সেই শত্রু কিন্তু নাশ হতে বাধ্য। ধন্যবাদ।